তোমার বিচ্ছেদের বহুকাল পর আমি তোমায় দেখাতে চাইলাম বেঁচে থাকার পথ, ভালো থাকার ম্যাজিক। অথচ তুমি শোনালে ডানাকাটা প্রজাপতির গল্প, বিরহের গান, নির্ঘুম রাত, পাশবালিশের শূন্যতা। আমি বোঝাতে চাইলাম একসাথে থাকা, ছুটির দিন, একটা হাইওয়ে, দুটো টিকিট, একটা উড়োজাহাজ, একটা পাহাড়, চারটে হাত, দুটো ধোয়া ওঠা চায়ের কাপ। অথচ তুমি বোঝাতে চাইলে হাত ধরে থাকা মানে বন্দি, অভিমান মানে সস্তা কোনো সামগ্রী, রাত জাগা মানে অসুখ, দুঃখ মানে বিলাসিতা, বেঁচে থাকা মানে মৃত্যু। শোনো, এত অভিমান, এত বিষাদ তোমাকে মানায় না। তোমার এই ক্ষণস্থায়ী জীবনে এত অনিয়ম ভালো না। তোমাকে স্থির হতে হবে, পরিপাটি হতে হবে, আরো বেঁচে থাকতে হবে মৃত্যু পর্যন্ত। তোমাকে অপেক্ষা করতে হবে শেষ অবধি, যতক্ষণ না কেউ তোমার জন্য ভেতর থেকে তোমার বাড়ির দরজা খুলে দিচ্ছে।